জয়গুরু সবাই রে। সকালে এটা আমার ঠাকুর দিয়া সবাই রে দর্শন করে। এই যে আমার ঠাকুর, ঠাকুর জাগানো হয়ে গেছে। এখন ঠাকুরের লেগে ফুল আনতাম দামু, ফুল টুল না, তারপরে বাসি কাজ টাজ করুম। ঠাকুর জাগাইছে আমার <clears throat> বরে, স্নান টান করে ঠাকুর টাকুর জাগাইয়া সারছে। আমি ঠাকুরের লেগে ফুল আনুম, টুল না। এই যে সকালে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস বইতাছে। এই গরমের ভিতরে সকালে উঠলে এত ভালো লাগে। উঠলাম সকালবেলা, এটা এখন বিছনা টিছনা গুছামু। এই যে সব কিছু রয়েছে ফুইরা, সব কিছু গুছান টুছান লাগবো, গুছাইয়া রান্নাঘরে যামু, রান্নাঘরে গিয়া কাজ টাজ করুম। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম। এই যে আমি স্নান টান করে পূজা টুজা দিছি, আমার ঠাকুরের সেবা হয়ে গেছে। এই যে ঠিক আছে, আমার ঠাকুর পূজা হয়ে গেছে। ঘুম থেকে উঠটা পূজা টুজা সেরে নিলাম। কেমন লাগছে আমার ঠাকুর ঘর সবাই জানায়েন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কিতা করো?
আলু সেলাই।
হ্যালো বন্ধুরা, আমার ছেলে অন খাইব আলুর পরোটা। অন আলুর পরোটা করুম। এই যে আটা, আলুর পরোটা বানামু। আলুর পরোটা খাবে, আলুর পরোটা। পেঁয়াজ কাটা হবে। আলুর পরোটা বানামু। এই গরমও কিচ্ছু ভালো লাগে না বানাইতে, খালি এই গরমে মনে চায় খালি রান্না আর খাও ঘুমাও। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়া আলুর পরোটা শর্টকাটে করুন, বেজাল করতাম। তিনটে লঙ্কা দিব।
আমার শরীরটা আজকে ভালো লাগতেছে না, শান্তি না কাঁচা লঙ্কা কাটতে লাগতেছি, কুচি কুচি করে কাঁচা লঙ্কা কাটতেছি। গরম গরম গরম, কিচ্ছু ভালো লাগে না গরম, শরীরটা অস্থির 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 করে। এ বাবা বাবা মুখ দিছ? আজকে মাছ রাখতাম, আজকে কত মাছ, যেদিন মাছ রাখো সেদিন মাছ একদম দাঁড়াইতে দাঁড়াইতে। বন্ধুরা তোমরা দিকে কেমন গরম জানাই, কার দিকে কেমন গরম? তোমরা দিকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম। হম ভাবতেছি কতটি লাকড়ি আছে, গ্যাসটা ধরাই আর চুলাটা চালুম, মনে হয় জ্বালা ইচ্ছা করে না। পেঁয়াজ কেটে নিলাম, দিয়ে দিব, তেল দিব,
এই বন্ধুরা, এই মা দেখো কি করছে, এটা কোন ঠিক হচ্ছে, এটা কমেন্টে জানাও তো।
লবণ। এই যে আমার শাশুড়ি আলু চিল্লা দিছে, আলু দিয়ে দেবো, আলুগুলি দিয়ে দেবো। সবাই তো আমার কথা বুঝো বন্ধুরা, বাংলা কমেন্ট করো সবাই, বাংলা বুঝো নাকি? আমরা তো বাঙালি, আমরা বাংলাই আসল ভাষা, শুদ্ধ ভাষা কই না, আমি যেমন কথা কই এমনই কইতাছি। আর একটু নুন দিয়া দিই, নুনটা মনে একটু কম হইব। ভাবছি চার পাঁচটা বানাবো, হয়ে যাবে অনেকটি। আমি সব কিছু মাইকে করি, আমার আলাদা করতে লাগে না। ঠিক আছে বন্ধুরা, আমি যে মাইকে বাড়াইতেছি। আমার রান্না বাড়া শেষ, আপনাদেরকে দেখাচ্ছি আমি আমি কি রান্না করছি। এই যে ডাল, মুসুরি ডাল, তিত করলা দিয়ে বেগুন আলু চচ্চড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ভাত। দুপুরে এলের উপরে রান্না বাড়া। এই যে এখন খাওয়ান দিলাম আমার বরেরে, খাওয়ান দিয়ে নিলাম দুপুরে খাওয়ান। এই যে আমার শাশুড়ি ঘুমাইতেছে, আমার ছেলেটা জানি কই গেল, তাইতাছে না, ফোন করি ফোন ধরে না।
তো ওই দেখতে থাকো, আমার ছেলে আইলে আমি ভাত খামু। হ্যালো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর আইতে পারলাম না, একটু ঘুমাইলাম, সুন্দর সময় চাটা খাইলাম, মনে হচ্ছে চাটা খাওয়া দেয় আমু, আর ভালো লাগছে না শরীরটা, গরম গরম ব্যথা লাগানো। এখন রাত্র বাজে নয়টা, না ভিডিওটা শেষ করে ভিডিওটা শেষ করি, কইরা খাওয়া দাওয়া কইরা।